তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে। যে গ্রামের যে ওয়েদার দেখেন কত সুন্দর বাতাস, ফুল গাছেই সুন্দর, হাতে নয়। তুমি ফুলটাকে ছিঁড়ো না, আমি ছিঁড়ে দিতেছি কারণ। তো আমরা চলে আসছি পদ্ধবিল, যে সামনে পদ্ধবিল, তো পুরোটা ঘুরে দেখব। পদ্মবিলের যে সৌন্দর্যটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আইলাই না রে।
তো আমরা এই যে পদ্মবিলের যে ফুলগুলা, এগুলা সামনে আরো সুন্দর আছে, যাই সামনের দিকে যাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, আর আজকের ভিডিওটা অনেকটাই মজা হবে, কারণ আজকে আমি আর ভাতিজা সাগর যাচ্ছি পদ্ধবিল, যেটা করিমগঞ্জ গুজাদিয়া ইউনিয়নের চড়ুইখালী গ্রামে অবস্থিত। তো আমরা দেরি না করে পদ্মবিলে চলে আসছি, আর কিছুক্ষণ হাঁটলেই পদ্ধবিল। তো আজকে আমরা পদ্মবিলের যে সৌন্দর্য সেটা উপভোগ করব। আর আরেকটা বিষয় আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, যে গ্রামের যে ওয়েদার দেখেন কত সুন্দর বাতাস, মানে এই বাতাসটা আসলে মন কাড়ার মতো, এটা শুধু একমাত্র গ্রামেই পাওয়া যায়। মানে এইসব ওয়েদারে থাকলে মানে কার মন না ভালো হয়, অনেক সুন্দর একটা ওয়েদার, যে বাতাস। তো আমরা এখন এই যে পদ্মবিলে চলে আসছি, তো এখন পদ্মবিলে নৌকায় উঠবো, পুরো বিলটা ঘুরে দেখবো। তো চলুন পদ্মবিলে যাওয়া যাক। তো আমরা চলে আসছি পদ্ধবিল, যে সামনে পদ্ধবিল, তো পুরোটা ঘুরে দেখবো। পদ্মবিলের যে সৌন্দর্যটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এতক্ষণ অপেক্ষা করতেছিলাম ওই নৌকাটার জন্য, কারণ ওই নৌকাটা দিয়েই আমরা পদ্মবিলটা পুরোটা ঘুরে দেখব। তো আমরা নৌকা পেয়ে গেছি, এখন হচ্ছে নৌকায় উঠবো। পদ্ধবিল চলে আসলাম, আর আমাদের একটা ব্যাড লাগ আছে, আসার সাথে সাথে বৃষ্টি মোটামুটি হালকা আছে, কিন্তু বেশি বৃষ্টি পড়লে তো সমস্যা।
বৃষ্টি আমাদেরকে বরণ করে নি, বৃষ্টি হয়েছে আল্লাহর রহমত, যার কারণে বৃষ্টি আমাদেরকে বরণ করছে, বুঝছো?
আল্লাহর রহমত, হ্যাঁ।
বৃষ্টি আমাদেরকে বরণ করে নি।
আচ্ছা যাই হোক, তো আমরা এই যে পদ্মবিলের যে ফুলগুলা, এগুলা সামনে আরো সুন্দর আছে, যাই সামনের দিকে যাই। পুরো এরিয়া জুড়ে ফুল, যে ভাতিজা ফুল ছিঁড়ছে, তুমি ফুল ছিঁড়ে ভুল করেছো।
ফুল ছিঁড়ে করে নিব, বানাইলে বানাও।
আপনারা চাইলে এখানে আসতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা, তো ভালোই লাগতেছে। আর আজকে বাতাস আছে, যার কারণে একটু বেশি ভালো লাগতেছে, নয়তো যে রোদের মধ্যে আসছি আমরা, এই রোদের মধ্যে টিকে থাকাটা কষ্টকর হয়ে যেত। ফুল কবে থেকে ফুটছে ভাই?
আরো এক মাস দিন আগে। ও এক মাস।
তখন মনে হয় আরো সুন্দর আছিল বেশি না? আরে এই কয়টা পর্যন্ত এই জায়গায় মানে নৌকা চলাচল করে?
সন্ধ্যার আজানের পর।
মাগরিব পর্যন্ত।
জি জি। ওই আমি ঘর বান্ধিলাম নদীর কূলের বন্ধু, একবার আইয়াও তুমি আইলাই না রে।
বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমার ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
চোখের আড়াল হও কাছে কি বাজে।
তো আমরা এখন চলে যাব। মোটামুটি দেখলাম জায়গাটা অনেক সুন্দর। আর আপনারা যারা আসবেন অবশ্যই বিকাল টাইমে আসবেন। ফুলটা অনেক সুন্দর, ফুল গাছেই সুন্দর, হাতে নয়। তুমি ফুলটাকে ছিঁড়ো না, আমি ছিঁড়ে দিতেছি। কারণ আরেকটু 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 আরেকটু, আইয়া দিছি ডান, সরি, সাকসেস।
এটা একটা রয়েছে।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আর অবশ্যই এর থেকে ভালো ভিডিও আসবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।